হইছে হইছে হইছে, সমস্যা নেই।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি পাগল রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান।
সব এক, আমরা ইসলাম সব এক, কোনো কথা নাই আর। ওয়ালাইকুম সালাম। আর কোনো কথা নাই, বাক্য একটা, আমরা সব এক।
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাচ্ছে না, এখন শোষণ করে যারা তারা তোমাদের খুঁজছে না। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বোঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি
আর আর এই নিচে নামান, নিচে নামান, এই নিচে নামান।
ইজ্জত সম্ভ্রম হারিয়ে স্বাধীনতার সূর্যটাকে এনেছি হাত বাড়িয়ে, হারালো বুকের। আমি কাটাই তাই হাজার স্বপ্ন জমিয়ে রেখেছি বুকে, আমি স্বপ্ন দেখি স্বাধীন
এই নিচে নামান, এই পতাকা নিচে নামান আরো।
আমি স্বপ্ন দেখি তাই হাজার স্বপ্ন।
জমিয়ে রেখেছি বুকে, আমি স্বপ্ন দেখি স্বাধীন রাষ্ট্রে থাকবে সবাই সুখে।
পতাকা আনা নিচে নামায় রাখেন।
কবু কেউ হবে না তুচ্ছ, তবে বিশ্বে দেশ উচ্চ। কবু কেউ হবে না তুচ্ছ, তবে বিশ্বে দেশ উচ্চ। আমি এগিয়ে যাবো, পারবে না কেউ রাখতে আমার দেশে। আমি গর্ব আমার দেশ, সকল বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ, নতুন বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ। সকল।